Morning everyone, আবার একটা নতুন দিনের সঙ্গে নতুন সকালের সঙ্গে তোমাদের সামনে এলাম। আজকে অনেকটা ফ্রেশ লাগছে, কারণ কালকে প্রচণ্ড জার্নি করেছি। জার্নি করে আসার পরে দুটো ট্রিপ ছিল, পরপর তোমাদের ভিডিও এসছে, দেখে নিয়ে নিয়েছো, আর যারা নাওনি তারা দেখে নিও। খুব সুন্দর ছিল জার্নিটা, কিন্তু খুব টায়ার্ড ছিলাম জন্য। যাই হোক, তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ শর্টসগুলোতে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে আর একটা নতুন দিনের সাথে নতুন আর একটা ট্যুরের সাথে তোমাদের সামনে আসলাম। তো আজকে বেরিয়ে যাব, এখন স্নান টান হয়ে গেছে, রেডি হয়ে গেছি। তো এখন যাব খেতে, কারণ শুনলাম চানার কী যেন বললে পুরি পুরি করেছে, কারণ পুরি খেয়ে আমি ট্রাভেল করতে পারবো না। না বমি টমি হয় না, কিন্তু খাবো না। ওরা পুরি টুরি ওরা সবাই খেয়ে আসলো। তো আমি ভাবলাম যে আমাদের আমরা আমার ঘরে পাউরুটি আর কলা আছে, আমি ওটা খেয়ে নেবো। মুড়ি টুড়ির ব্যবস্থা আছে, কিন্তু ভাবলাম না পাউরুটি কলাটা খাবো, ওষুধ খাবো, বেরিয়ে যাবো। চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো, নিশ্চয়ই আজকের দিনটা ভালো লাগবে। কারণ আজকে আজকের ডেস্টিনেশান সম্ভবত মহেন্দ্র সিং ধোনির বাড়ি, দশম ফলস যদি কভার করতে পারি। আরও কী কী আছে ট্যুরে দেখতে হবে, আজকে ট্যুর প্ল্যান কী আছে। তো যেতে যেতে তোমাদের সঙ্গে ট্যুর প্ল্যান শেয়ার করবো, আর যেখানে যেখানে যাবো যে কটা পারবো। কালকে আমাদের দশম ফলস ছিল, কিন্তু তোমরা দেখেছো যে দশম মানে আমি আমরা দুটো ফলস কমপ্লিট করতে করতেই রাত হয়ে গেছে, রাতের মধ্যে ফিরেছি, আর পারিনি, মানে আর সময় হয়নি, কারণ আমাদের দু ঘন্টা অলরেডি লেট ছিল, মানে ট্রেন লেট ছিল। তো আজকে দেখা যাক, আজকে অনেকগুলো প্রোগ্রাম নিয়ে বেরোচ্ছি। প্রোগ্রামটা এই মুহূর্তে মনে পড়ছে না, তবে ধোনির বাড়ি আছে, মহেন্দ্র সিং ধোনির বাড়ি আছে, একটা স্টেডিয়াম আছে, এগুলো মনে আছে। আর দশম ফলসটা কালকে যেহেতু দেখা হয়নি, আজকে মনে হয় দশম ফলসটা কভার করব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। আর কীভাবে জার্নি করছি, কীভাবে আমি আনন্দ করি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো। এই যে কোন দিকে যেন, এই যে গোলক দাদা, দুজনে বেরিয়ে পড়লাম। আমাদের নিচে গাড়ি চলে এসছে, রেডি হয়ে দুজনে বেরোলাম। চুলগুলো ভেজার জন্য ছেড়ে দিয়েছি। এই যে লিফট, লিফটে করে নিচে নেমে যাবো। চল। এই দেখো বাহিনী, এই যে বাহিনী নিয়ে চলেছি। চলো, বলেছে আমার ফটো যদি না ভালো ওঠে তাহলে আমাকে শেষ করবে। চলো, ওই যে খুদেটা, ওই যে ওই যে, চলো সবাই মিলে। এরকম ঝাপসা আসছে কেন?
এই চলতে চলতে করো।
চলো, চলতে চলতে ঠিক পৌঁছে যাব। দেখো কালকের ভিডিও দুটো দেখেছো? এই এইগুলো সব কটা নেমেছে, বুঝেছো?
আর যদি ফটো আমার না ওঠে তাহলে ওর একেবারে ওর কাছ থেকে নিয়ে নেবো, আমি নিয়ে নেবো।
ওই যে কি বলেছি কি বলেছি বয়সটা একটা সংখ্যা। দেখো আমরা সব এক এজেড প্রায়। হ্যাঁ, বয়সটা একটা সংখ্যা, আর কিচ্ছু না।
হ্যাঁ তা কি, সবই এক বয়সী, শুধু একটা শুধু একটা ছোট্ট ভাই আছে শুধু একটা ছোট্ট ভাই আছে আর ভাই বউ আছে একদম অল্প বয়স।
আমার সব থেকে বয়োজ্যেষ্ঠ আমি।
তাছাড়া আমরা মোটামুটি ওই উনিশ আর বিশ, উনিশ আর বিশ। আর একটা খুদে আছে আমাদের, এই যে একটা খুদে দাঁত হোকলা খুদে।
হ্যাঁ, ওটা আমাদের হিরো।
চলো, আমার বরটা সবার পেছনে দেখেছো, ব্যাগ টানছে। চলো গাড়ি চলে এসছে। বাবা ঠান্ডা লাগ।
হ্যাঁ আমার ফটো যদি না এখান থেকে
করছে এই যে সবাই আছে, এই যে সবাই হাই বলো, এই যে হাই, সবাই মিলে বেরোচ্ছি দেখো আজকে, সবাই মিলে।
হাই।
আজকের গাড়িটা দারুণ সুন্দর।
আর ইয়ে দেবশ্রীর ফটোতে যদি কারো আমাদের এই গাড়ির কেউ মিস করে তাহলে ওর এটা ডিলিট করে দেবো।
একটু আজকে গান চলবে ঢিনচাক, এরপরে নাচানাচি হবে, ওই জন্য আর এরপরে আর আপডেট দিতে পারবো না, ঠিক আছে? চলো এই যে সবাই মিলে, এই মালটা দেখো পাহাড়টার সামনে দাঁড়িয়ে আছে, এই দেখো এই মালটা দাঁড়িয়ে আছে, দেখো কাউকে দেখা যাচ্ছে না, পরে আমাকে গাল দেবে, বলবো আমাকে দেখো, ওই দেখো দেখো দেখো,
এ মা, এ মা বলে এই মালটা দেবো না তোকে তুলতে, তুই কি করবি?
দেখে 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 কি করবি, ওই দেখ।
এখানে নামিয়ে দিয়ে রাঁচিতে পাবলিক প্যারেন্ট দেবো।
না না আমি রাঁচিতে পাগলা কাদারতে দিয়ে যাও।
এই দেখ বল, ইস না রে আমাকে বলেছে তখন ওই
তো চলো গান টান শুরু হবে, আর খুব মজা, খুব মানে এই যে দেখতে পাচ্ছ খুব মজার মানুষদের নিয়ে।
স্পেশালাইজেশন আছে।
চলো এই যে নাচ হবে তো।
না না, ভূগোল অংশ আলাদা। হ্যাঁ, এটা মনোজ কুমারের ছেলে ছিল। না, নামটা বলছি বলছি বলছি।
যাচ্ছে হচ্ছে রাজারাপ্পা মন্দির, এখানে ভৈরব নদী আর কি নদী, কি নদী?
কি পড়েছে জানি না, একটু দেখে নেবেন নেটে। হ্যাঁ, ভৈরবী নদী বা ভেরা নদী বলে, আর দামোদর।
আচ্ছা আচ্ছা, একসাথে মিলিত হয়েছে।
হ্যাঁ, একসাথে মিলিত হয়েছে।
এটা একান্ন একান্ন পিঠের একটা পিঠ।
হ্যাঁ হ্যাঁ, একান্ন ফিটের একটা পিঠ।
চলো,
পুর মালভূমি অঞ্চল three point two billion years আগে যখন পৃথিবীতে আর কি জমি তৈরি হচ্ছিল তখনকার জমি এটা, ওয়ার্ল্ডের প্রাচীনতম ভূমিভাগ। সেখান দিয়ে, যার জন্য এখানে এই যে এক্সকারশন করতে দেখবেন প্রচুর জিওগ্রাফি ডিপার্টমেন্টের স্টুডেন্টদের নিয়ে আসা হয় এখানে।
ইস আগে জানলে মুখস্থ করতাম না। ও দেখলাম তো, ওই যে কালকে সব এসছে না
আচ্ছা, এই
এসে আরো এসছে
এসকাশনে।
এক্সকারশনে আসে,
গাড়িতে, গাড়িতে ট্রেনে নামার সময় আপনারা ছিলেন না, আপনারা মানে দেখেছেন একটা বিরাট টিম ছিল।
না, আমাদের হোটেলেও ছিল মিজোরাম। আমাদের হোটেলে মিজোরাম থেকে এসছে।
ও এই জন্য সব এখানে এসে।
চালু ফালু যা ফেল করেছে ওর মাথায় স্কুল রং হয়েছে।
এই মামা, তার তোমার পাশে বাসুদেব আচারিয়া, তোমার পাশে বাসুদেব আচারিয়া, তাই তো?
কি? ও হ্যাঁ হ্যাঁ, বাসুদেব।
এই রাজারাপ্পা ছিন্নমস্তা একই।
রাজারাপ্পা মন্দিরটার নাম, মন্দিরের প্রধান দেবী হচ্ছে ছিন্নমস্তা।
রাজা
ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা, অনেকটা উপরে উঠে এসছে।
পাহাড়ে উঠছে। নে এ মেরি মঞ্জিল এ কাহা। ও সিনারি দেখো, সিনারি,
এইটা দেখো
ওয়াও
মন্দির তো
ওয়াও, দারুন দারুন দারুন। এ পাহাড় যতবার আমি দেখবো, এই সিনারি যত দেখবো তত মনে হবে কম দেখা হলো। এ যদি কপিরাইট আসে না, হ্যাঁ
এটা ওইদিকে ওই পায়ের, এটা এই পায়ের ছিল।
ও দারুণ। আরে পাহাড়ের এই বিউটি গুলোই তো দারুণ, এই বিউটি দেখতেই তো দৌড়ে দৌড়ে চলে আসি। অসাধারণ, দেখো আমি ঠিকঠাক দেখাতে পারছি না তোমাদের নিচটা। ওয়াও,
এ বাবা, আবার মেলাও মতো করছে, সর্বনাশ।
ছিন্নমস্তা দেখো, ভিড় দেখো, সব বাস,
আজকে কি বার? ও বৃহস্পতিবার তো আজকে ভিড় বোধ হয়। পূর্ণিমা আছে না আজকে? পূর্ণিমা ছাড়েনি এখন।
হুম,
ওই যে রাস পূর্ণিমা আছে না, রাস পূর্ণিমার জন্য এত ভিড়।
আর সব বাংলার গাড়ি দেখো।
কালকে শুরু হয়েছে।
হ্যাঁ এটা ওয়েস্ট বেঙ্গলের গাড়ি।
কত ভিড় তাই না?
ওড়িশা, ওয়েস্ট বেঙ্গল।
এদের একটা মেলা আছে মনে হয়। স্নান স্নান করে টোরে ওটা পুজো দিচ্ছে।
ওই দেখো ওখানে কিরকম পিলপিল করছে না, চান করছে।
স্নান করে তারপরে এখানে বোধহয় পুজো দেবে। সব দর্শন করতে এসছে দেখো। যে নেমে পড়েছি ছিন্নমস্তা। এই যে আসো, খুব জাগ্রত একটা মন্দির, নাম নিশ্চয়ই শুনেছো তোমরা। একান্ন পীঠের একটা পীঠ ছিন্নমস্তা। এখানে দেবীর মস্তক পড়েছিল সম্ভবত, যদি ভুল না বলি। তো চলো নেমে যাচ্ছি, কিন্তু প্রচন্ড ঢাল। কোথায় গেলি তুলি? আয়, কোথায় তুলি? হ্যাঁ চল এসছি দেখো মন্দিরে একদম। চল পুজোটা নিয়ে নে। এখানে ভেতরে পাওয়া যাবে না।
বাইরে ভিতরে পাওয়া যাবে নাকি জানো না,
ও এরা কি বলবে নাকি এই যে মন্দির?
কেন বলবো না, এটা জিজ্ঞেস।
জিজ্ঞাসা করো, এখানে জিজ্ঞেস করো না, জিজ্ঞাসা করি ভেতরে পাওয়া যাবে নাকি পুজো। চলো চলো, আয় ভেতরে সব পাওয়া যাবে, চলো আয়। না না ওখানে খুলে রেখে রাখবো, রাখার জায়গা আছে, চল। এই দেখো, এই তোর মেশো কোথায় গেল? এই যে মন্দিরে। হ্যাঁ বলো। আচ্ছা তুমি বাইরে থেকো তাহলে, তাহলে জুতোগুলো তুই রাখিস। চল
নারকেল হইলো, ঠিক আছে তো?
একশো একুশে। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, মুকুন্দানা হইলো, মুলি দাগা হইলো, এ সিঁদুর হইলো, এ ধূপ কাঠি হইলো।
আচ্ছা
আর এটা আমি আসবে বেলপাতার,
আচ্ছা,
বেলপাতার আসবে, জবা ফুল আসবে,
হুম। মালা আসবে না একটা? একটা জবা ফুলের মালা দিয়ে দেন।
মালা, আর একটা इसमें মায়ের আঁচল আসবে, চুন্নি।
ও আচ্ছা আচ্ছা,
আমার একটা দাও তো, কত ডালা?
ঠিক আছে তো? আর इसमें कुछ লাগবে মালা সিনার ये सब?
এ পয়সাটা দিয়ে দাও,
এই ডালা কত?
হ্যাঁ,
ডালা কত?
পয়সা।
এটা হলো এক একশো একুশ।
কার দেবে পুজো? এই কর, পজ কর, পজ।
একটা ফুল
ও তাই তো।
দশ।
হ্যাঁ দিয়ে দাও। ছিন্নমস্তার এই যে মন্দির, আজকে মোটামুটি তুলনামূলক ফাঁকা আছে। এখান দিয়ে যাবো, আস্তে আস্তে ভিড় হয়ে যাচ্ছে। দেখো ডালা নিয়ে দাঁড়িয়ে আছে, দেখা যাচ্ছে না। গ্রিলের ওপাশ দিয়ে নাও।
मंदिर में छिन्नमस्तिष्क से आए हुए हैं। थोड़ा सा थोड़ा गढ़ में दिए हैं और केंजर में दिए हैं।
মিস করতাম বিরাট না দেখলে, তাই না?
হ্যাঁ বল, ওটা হচ্ছে ওটা ভৈরবী নদী দেখা যাচ্ছে আমাকে।
ভৈরবী নদী, যেটা যেটা এখানকার লোকাল লোকে বলে ভেড়ি নদী, আর এটা হচ্ছে দামোদর।
ওটা আচ্ছা ভৈরবী নদী, আর এটা হচ্ছে দামোদর। এই দুটো নদী মিশেছে। আর একটা তিনটে নদী বলেছিল, ভৈরবী আর।
মিশেছে আর দুটো না, তিনটে নদী।
চলো এই যে আবার সিঁড়ি ভেঙে উপরে উঠছি। না না এই যে উঠে আসলাম, দেখো এই যে পুজো দিলাম। পুজো দিয়ে আমার সব জায়গায় পুজো হচ্ছে বাবানের নামে। পুজো দিলাম, পুজো দিয়ে সিঁড়ি টপকে আসলাম। চলো এখন আবার উঠতে হবে, এই চিন্তা। নামতে তো খুব ভালো লাগে, কিন্তু উঠতেই একদম মায়ের কাছে আসলে একটু কষ্ট করতে হয়, বুঝেছ? বিশাল একটা শিবলিঙ্গ জানো, বিশাল।
তো আজকে এ পর্যন্তই থাক, চলতে চলতে আবার তোমাদের কাছে আসবো। এরপরে আমরা পাত্রাতুর ড্যাম দেখবো, পাত্রাতুর ভ্যালি দেখবো, সেটা সেকেন্ড পার্টে দেখাবো, ভিডিও বড় হয়ে যাচ্ছে। তাই আজকে ছিন্নমস্তা দিয়ে তোমাদের ভিডিওটা শেষ করলাম। কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। এরপরে এরপরে আরও অনেক সুন্দর ভিডিও আছে, অবশ্যই অপেক্ষায় থেকো, অবশ্যই আসবে। চলো আজকের মতো টাটা।